লারা লারা দিচ্ছে মিজান ভাই। মিজান ভাই নিজে ব্যস্ত, নিজে ব্যস্ত এখন।
মিজান ভাই আছে খারা।
ওই যে পুরিয়া লাগতেছে তরকারি। এই হলো রান্না চলতেছে এই চুলায় গরুর মাংস, এবং ওই পাশে চুলায় কিন্তু এই যে দেখেন মিজান ভাই লার্কি দিচ্ছে, এই যে লার্কি দিচ্ছে চুলায় মিজান ভাই।
প্রিয় দর্শক, মিজান ভাই যে ব্যস্ত মানুষ, হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন জায়গায় মানে মিজান ভাই যাইতে হয়।
আজকে একশো জন মানুষকে ফ্রি খাওয়ানো হবে। এই যে এই যে গরুর মাংস কষানো হচ্ছে, গরুর মাংস কিন্তু কষানো হচ্ছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় পিস, বড় বড় পিস। এবং এই পাশে
ব্যস্তর ভিতরে থাকে, তারপর
এই পাশটা দেখাচ্ছি আপনাদের, এই যে দুই পাতিল কিন্তু ওই যে রান্না করা আছে গরুর মাংস, এই পাশে দুই পাতিল রান্না করা আছে। এবং এখানে গরম গরম ভাত উঠানো আছে, সে ভাত কিন্তু মানুষজন নিচ্ছে এবং এই পাশ থেকে এক পিস করে গরুর মাংস নিচ্ছে। মিজান ভাই ব্যস্ত, মিজান ভাই কাজ করতেছে, কারণ মিজান ভাই লোক নাই। তো এই লোক কথা, এই যে দেখেন কত বড় এক টুকরা গরুর মাংস দেখেন, এই যে বড় বড় গরুর বড় বড় গরুর মাংসের টুকরা কিন্তু নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আগের থেকে বড় বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে ভাত, এই যে ভাত, এবং এখানে দূর দূরান্ত থেকে খেতে আসতেছে, এই যে মাংস রয়েছে। আর আজকে টোকেন নেওয়ার দায়িত্ব কাকা আপনার দিছে, টোকেনের দায়িত্ব আসলে কাকাকে দিচ্ছে। আর ওই পাশে একজন আছে, এবং এখানে মানুষজন খাচ্ছে দূর দূরান্ত থেকে। এই যে এখানে একে দেওয়া হয়েছে ক্যাশের দায়িত্ব, তো উনি আসলে টোকেন বিক্রি করতেছে, টোকেন বিক্রি করতেছে। কি কি করবো আমি, খাম না তো, খাম না ভাই, না।
আপনার লোক আসেনি সাথে? লন
তো এলো এইভাবে করে এই যে
এই টোকেন লন।
খা তুই খা, তো এলো খাইছিস খা।
এই মুন্না ভাই, এই যে একজন
তো এলো অবস্থা। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে টোকেন দিয়ে এখানে খাওয়ানো হচ্ছে। এই খাওয়াচ্ছে কারা? তাজমহল,
এই ভদ্র ভাই
তাজমহল কনভেনশন সেন্টার, সেখান থেকে একশো তিরিশ জনকে ফ্রি খাওয়ানো হচ্ছে না একশো জন?
এরকমই শুনছি, আমি জানি না, মিজান ভাই জানে।
একশো জন। এই যে এই যে এই যে তারা তাদের প্রচার, আপনাদের আপনাদের কমিটি সেন্টার, কনভেনশন সেন্টার মিরপুর দশ, সেখান থেকে কতজন লোককে খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ টোকেন লন। হ্যাঁ দশ নম্বর, একশো জন।
একশো জনকে খাওয়ানো হচ্ছে। এটা মিরপুর দশে না? তো ভালো কথা, ভালো একটা উদ্যোগ। ওনারা আসলে নিজেরা একশো দশ জনকে খাওয়ানোর ই করতেছে, এখানে অনেকে খাচ্ছে। মেন বস কি উনি? উনি উনি ও আচ্ছা, উনি তো আপনার এখানে আপনি একশো তিরিশ জনের ব্যবস্থা করছেন?
একশো জন। একশো জনের
একশো জন আর তিরিশ জন মানে অন্য কেউ হয়তো হবে। তো একশো জন ব্যবস্থা করেছেন। তো এই যে আপনি খাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগে।
আপনারা তো কনভেনশন সেন্টারে অনেক ভালো ভালো খাবার রান্না করে থাকেন,
এইটা ওর থেকে ভালো লাগতেছে আমার কাছে,
ভালো লাগতেছে। এই হলো কথা।
সবার কাছে খাইতেছি তো ভালোই লাগছে।
তা আপনাদের এটা কোথায়, ঠিকানাটা কোথায়?
মিরপুর দশ ব্লকে road number line number road number five ward number সাত ব্যানার্জি পল্লী।
যদি আপনাদের এই যে পার্টি বাড়ে তাহলে কি আপনারা আবার এখানে কোনো ব্যবস্থা করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ।
করবেন। তো যারা আসলে বিয়ের বিভিন্ন অনুষ্ঠানের আপনারা যেতে চান ওনাদের এখানে যাবেন, ওনারা যা আয় করবে সেখান থেকে হয়তো কিছু কিছু মানে এখানে গরিব মানুষের খাবারের একটা ব্যবস্থা করবে, তাই তো? এটাই। এই যে উনি হলো মালিক, উনি কিন্তু নিজে বলছে, তো উনিও খাচ্ছে, উনি বলতেছে খুবই ভালো খাবার। এখানে অনেকে খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু খাচ্ছে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসেছে খাবারের জন্য এবং খেয়ে কিন্তু তারা আসলে তৃপ্তি করে খাচ্ছে একদম। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন খাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসেছে, মজা করে খাচ্ছে। এ হলো কথা। তো যে যেখান থেকে দেখছেন আসলে এই উদ্যোগটা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন।